Hello everyone, welcome to channel. দেখো, আজকের এই ক্লাসে জাস্ট একটা বাক্য আমরা কতভাবে ট্রান্সলেট করতে পারি সেই বিষয়গুলো আজকে আমি আলোচনা করব। দেখো, এখানে কি আমি বোতলে জল ভরছি, এই বাক্যটা কিন্তু একটা কমন, আমরা বাংলাতে অনবরত বলি। এগুলো কি করব না, এই ধরনের যখন বাক্য আসবে আমরা ইংলিশে কিভাবে বলবো। দেখো, এই যে আমি বোতলে জল ভরছি, তাহলে দেখো এই যে ভরছি, এটা কিন্তু দেখে আমরা বুঝতে পারছি যে এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, হুম ভরছি, কাজটি করছি, হুম কাজটি চলছে। দেখো সাবজেক্ট বসালাম আমি। দেখো আমি বোতলে জল ভরছি, চারটে ভাগ করে নিতে পারি। তাহলে হুম I I am filling, হুম ভর্তি করছি, এই যে ফিলিং, I am filling, আমি ভর্তি করছি। হুম কি ভর্তি করছি? হুম জল ভর্তি করছি, ওয়াটার। দেখো এই যে কির উত্তর আমরা পেলাম কি না জল, এটাই অবজেক্ট। দেখো ভার্বের পরে আমরা অবজেক্ট ব্যবহার করলাম। I am filling water, কোথায়? বোতলে। হুম into the bottle, hmm into the bottle, okay. দেখো আচ্ছা, এই যে ইনটু, এটা কি একটা প্রিপোজিশন? হুম প্রিপোজিশন। দেখো প্রিপোজিশন কখন আমরা ব্যবহার করি, এই যে বিশেষ করে ইনটু, যখন একটা স্থান পরিবর্তন হচ্ছে। দেখো জল কিন্তু একটা স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, একটা পাত্র থেকে অন্য পাত্রে যাচ্ছে, হুম সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করবো। আর নির্দিষ্ট করে কোথায়? বোতলে, ওই জন্য দা ব্যবহার করলাম, দা বটল। তারপর দেখো একইভাবে আমি বোতলে জল ভরছি, তাহলে আমরা সাবজেক্ট ব্যবহার করব, হুম I am pouring. এই যে পোরিং বলতে কি ঢালা, একইভাবে কি I am pouring water, water, I am pouring water into the bottle. Okay, তারপর দেখো আরেকটা করতে পারি, আমি বোতলে জল ভরছি, তাহলে এখানে লিখতে পারি I am putting, put put মানে রাখা, তাহলে পুটিং, তাহলে I am putting, আমি রাখছি ওয়াটার তাহলে I am putting, আমি রাখছি, ওয়াটার, কোথায় রাখছি? এক্ষেত্রে আমরা কী করবো? In the bottle. ওকে, তাহলে কি I am putting, আমি রাখছি water in the bottle, hmm in the bottle, বোতলের মধ্যে। এখানে দেখো আরেকভাবে আমরা করতে পারি কি, I am I am filling I am filling আমি ভর্তি করছি। কি ভর্তি করছি? বোতল, অর্থাৎ the bottle. Hmm I am filling the bottle with with water. Okay, দেখো তাহলে I am feeling, আমি ভর্তি করছি, the bottle, বোতল ভর্তি করছি, উইথ ওয়াটার, জল দিয়ে। দেখো এইভাবে কিন্তু আমরা বিভিন্নভাবে আমরা ট্রান্সলেট করতে পারি। হুম কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে কীভাবে বাক্যগুলো স্ট্রাকচার হচ্ছে। হুম আর অনবরত কিন্তু প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.